নমস্কার, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় সদ্গুরু কি জয়। আজ রাস পূর্ণিমা উপলক্ষে কিছু আলোচনা করব। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে ইংরেজি 4ঠা নভেম্বর, সেদিনটি মঙ্গলবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেদিন পড়েছে কার্তিক মাসের 18ই কার্তিক। সেদিন রাত 10টা 38 মিনিটে শুরু হবে রাস পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি শেষ 19শে কার্তিক। সেদিনটি পড়েছে বুধবার, তারিখ 5ই নভেম্বর বুধবার, সময় সন্ধ্যা 6টা 49 মিনিট। আচ্ছা, এই তো গেল দিনক্ষণ, সময়, কোন সময় কোন তিথিতে রাস পূর্ণিমা পড়ছে। এবার এই উৎসব সম্বন্ধে আমি কিছু আলোচনা করব। নভেম্বর মাস জুড়ে রয়েছে একাধিক উৎসব। তারই মধ্যে এই নভেম্বর মাসের পূর্ণিমা আলাদা মাহাত্ম্যের অধিকারী। এই নভেম্বর মাসের পূর্ণিমা রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। বৈষ্ণব ধর্মীয় নানা রীতি পালন করে উদযাপিত হয় এই রাস উৎসব। শ্রী রাধা ও শ্রীকৃষ্ণকে ঘিরে এই উৎসব পালিত হয়। রাস উৎসব উপলক্ষে বাংলার নানান জায়গায় বিশেষ পূজা পালিত হয়। বাংলায় চৈতন্যদেবের রাস উৎসবের কথা শোনা যায়। উত্তরপ্রদেশের বৃন্দাবন, মথুরা থেকে অসম, মণিপুর, উড়িষ্যায় রাস উৎসব উপলক্ষে বিশেষ পূজা দেখা যায় দিকে দিকে। শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের বিশেষ আরাধনার এই উৎসবের অঞ্চলভেদে নানান রূপসজ্জাও দেখা যায় শ্রীকৃষ্ণ শ্রী রাধার। মহারাসের মাধ্যমে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে তার ঐক্য ও প্রেমের প্রকাশ ঘটিয়েছিলেন, যা ভক্তদের জন্য এক আধ্যাত্মিক শিক্ষা। এই রাত্রিটিতে কীর্তন, ধ্যান ও উপবাসের মাধ্যমে ভক্তরা তাদের আত্মাকে শুদ্ধ করে তোলেন। বিশ্বাস করা হয় যে ওই রাত চাঁদের রশ্মি খাদ্যদ্রব্যকে পবিত্র করে তোলে, বিশেষ করে পায়েসকে। এই দিনটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভক্তদের আধ্যাত্মিক উন্নতি ও লক্ষ্মীর আশীর্বাদ লাভের পথ প্রদর্শন করে। এটি ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনের প্রতীক। বাংলায় যুগ যুগ ধরে শ্রী চৈতন্যদেবের সময় থেকে রাস উৎসব পালিত হয়ে আসছে। রাজা কৃষ্ণচন্দ্র ও গিরিশচন্দ্রের শাসন আমলে বাংলা এই উৎসবের ব্যাপক প্রচলন হয়।